চারিদিকে শুধু জল আর জল, কোনো নদী নয়। এই ছবি বিরাটির দেবীনগরের। নালা নর্দমার নোংরা জলে ভেসে গিয়েছে এলাকা।
বর্ষা আসে, বর্ষা যায়, কিন্তু প্রতি বছর উত্তর দমদম পৌরসভার এই যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি দেবীনগর, সেখানে জলযন্ত্রণার যে ছবি ফুটে ওঠে, আমি একটু দেখানোর চেষ্টা করছি যে এখনো পর্যন্ত প্রায় হাঁটুর কাছাকাছি, অর্থাৎ যে ডেপথ, এটা দিয়ে বোঝানোর চেষ্টা করছি। কিছু কিছু জায়গা নিচু রয়েছে, কিছু কিছু জায়গা উঁচু, চারিদিকে খানাখন্দ, ড্রেন আছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে এই জলযন্ত্রণা। এবং সবথেকে বড় বিষয়, এই জলযন্ত্রণা, এই জলেই একেবারে একরত্তি শিশুকন্যা ছ মাসের, তার মৃত্যু হলো।
হ্যাঁ, প্রত্যেক বছরই এখানে এই অসুবিধাটা, এবছর আরও বেশি রকম হয়েছে, কমছে তো না, আরও বেড়ে যাচ্ছে। আর নোংরা জল সারাক্ষণই এরকম পারাপার করতে হচ্ছে আমাদের। এটা তো হলোই। আর এ প্রশাসনের কোনো সেরমভাবে দেখছি না কোনো কিছু কাজকর্ম, যে জলটা কীভাবে কীভাবে যে বের করানো যায়, এটা দিনের পর দিন আমাদের ভোগ করে আসতে হচ্ছে।
প্রতি বছরের একই ছবি। প্রশাসনের তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয় নিকাশি ব্যবস্থার সংস্কার হবে, কিন্তু বর্ষা এলেই ভেসে যায় এলাকা। নোংরা জলকে সঙ্গী করেই দেবীনগরের বাসিন্দাদের দিন কাটাতে হয়।
এবার জল তো এখানে মানে সারা জীবনের জল। এবার যার যার বাচ্চা তার তার সতর্ক বা তাকে একটু উঁচুর দিকে গিয়ে থাকাটাই উচিত। এখন ভাগ্যকেই মেনে নিতে হবে, যেটাই ওনার কপালে ছিল।
সমস্যা তো হবে, জল থাকলে তো সমস্যা করতেই হবে। এবং ধরুন বর্ষা যতদিন জল ততদিন, বর্ষা চলে গেলে তখন তো আর জলের সমস্যা হয় না, তখন নয় কাউন্সিলরকে বলা যায়, কিন্তু তখন তো এখানে শুকনো থাকে।
শনিবার দেবীনগরে মৃত্যু হয় পাঁচ মাসের শিশুর। প্রশ্ন উঠছে, এরপরেও কি হুঁশ ফিরবে না প্রশাসনের? কবে মিটবে জল যন্ত্রণা?
সমস্যা তো অনেকই হয়, এত এখন তো তাও কমেছে একটু। জায়গাটা এরকমই ভরে যায় সে এখন এটা এতটাই নিচু জায়গা যে প্রতি বছর তো জল এরকমই হয়।
প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ যে এর দায় কে নেবে, আর কতদিন তাদের এই জল যন্ত্রণা ভোগাতে হবে, ভোগান্তি হবে, সেটাই কিন্তু তারা প্রশ্ন তুলছেন। ক্যামেরায় জয়দীপ দাসের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, কলকাতা।